আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমি অনেক দিন পর ফ্রেন্ডের সাথে দেখা করতে যাচ্ছি, সময় পাচ্ছিলাম না, সবাই মিলে প্ল্যানিং করতে করতে আজকে সময়টা বের করে নিয়েছি। তাই ঈদের পর আমরা তিন ফ্রেন্ড একসাথে হতে যাচ্ছি। আর এই যে দেখেন, আমি কিন্তু অলরেডি চলে এসেছি, ওরাও চলে এসেছে। আমরা একটু কাবাব আইটেম খাবো। আমার অনেক দিন যাবত কাবাব আইটেম খেতে ইচ্ছে করছিল। এখানে একটু বসবো, চা বাওতে যাবো অক্টোফিসের এখানে, তাই আমরা এখানে চলে এসেছি। যে ওয়েদার অনেক গরম বাইরে, তাই আমরা বাইরে বসবো না, একটু এসির নিচে বসবো। এই যে দেখেন, বাইরেও কিন্তু সুন্দর ব্যবস্থা করা আছে, বাট এখানে বসা যাবে না, খুবই গরম। এই যে দেখেন, আমরা কিন্তু তিনজন একসাথে হয়ে চলে এসেছি। আসলে সংসার জীবনে চলে আসলে সময়টা বের করা যে কতটা কঠিন, এখন হাড়ে হাড়ে আমরা টের পাচ্তেছি। তাই যাই হোক, এই যে দেখেন আমরা অলরেডি বসে পড়েছি। আর এই যে আমরা মেনু দেখছিলাম, আর আমি যেহেতু একটু কাবাব আইটেম খাওয়ার জন্য এখানে ঢুকেছি, তাই আমি আজকে একটু বিফ শিক কাবাব আর রুমালি রুটিটা ট্রাই করব। ওদের বিফ শিক কাবাবটা কিন্তু খুবই মজাদার। আর হচ্ছে ওরা কোল্ড ড্রিঙ্কস দিবে না, ওরা নাকি আজকে কি খাবে বলেন তো, কোল্ড কফি খাবে। তাই আমিও একটা কোল্ড কফি নিয়েছি। আর এই যে দেখেন বসে বসে কি খাচ্ছিলাম, অর্ডার দিয়েছি, অনেকটা সময় হয়ে গিয়েছিল, তাই বসে বসে জাম খাচ্ছিলাম। জাম খাওয়ার শেষ পর্যায়ে এসে আমাদের অর্ডারটা কিন্তু অলমোস্ট এসে পড়েছে। এই যে রুমালি রুটি, তার সাথে শিক কাবাব, টেস্টটা খুবই দারুণ ছিল। খাওয়া শেষ, এখন কোল্ড কফিও চলে এসেছে। আর উপরে এই যে দেখেন, এটা কিন্তু আমার অনেক পছন্দের। যাই হোক, এটা কিন্তু ছোটবেলায় অনেক খেয়েছি, এখন হচ্ছে আবারও খাচ্ছি। তিনজনের কফি অলরেডি ডান। এখন আমরা খেয়ে এখান থেকে আবার চলে যাব আরেকটা রেস্টুরেন্টে, কারণ হচ্ছে আরেকজনের পিৎজা খেতে ইচ্ছে করছে, চাউমিন খেতে ইচ্ছে করছে। যাই হোক, সবার টেস্টটা আজকে নিব, তাই আমরা চলে এসেছি আরেকটা রেস্টুরেন্টে। এই যে দেখেন, এখানে আমরা চলে এসেছি। এখানে পরিবেশটা খুবই সুন্দর ছিল আর বসতেও খুব ভালো লাগছিল, আরামদায়ক, এসির বাতাস, ঠান্ডা, মানে সবকিছুই ভালো লাগছিল। আমরা কিন্তু এখানে অনেক ফটোশুট করেছি, ভালো লাগছিল বিদায়। বাট যখন খাবারটা এসেছে, এই যে চাউমিন দেখেন, দেখতে খুবই ভালো লাগছে অবশ্যই, বাট খেতে একটু ভালো লাগেনি। মানে আমরা বসে খুবই হতাশ হয়েছি যে আমাদের সাথে কেন এরকম হলো।
চাউমিনটা নিচ্ছিলাম, আর মানে নেওয়ার পরে যখন টেস্ট করেছি আমার কাছে একটুও ভালো লাগেনি, খুবই নোনতা ছিল, আর ওদের কাছেও ভালো লাগেনি। তারপরে যেহেতু অর্ডার করেছি খেতে তো হবেই, তাই না? তাই নিচ্ছি আর কি। তারপরে আমরা অর্ডার দিয়েছিলাম এখানে পিৎজা। পিৎজাটাও একটু পরে চলে আসবে, আহ দেখি তার টেস্টটা কীরকম। আমরা এখন চাউমিন খেতে থাকি। আমাদের ব্লগটি কেমন লাগছে বলেন তো? ফ্রেন্ডরা মিলে একসাথে বসলে কিন্তু মজাই হয়, তাই না? কারা কারা আমার মতো এরকম ফ্রেন্ডের সাথে দেখা করতে পারছেন না, চলে যান একটু শান্তির মুহূর্ত আড্ডা দিয়ে আসুন। এই যে দেখেন আমাদের পিৎজাটা চলে এসেছে। এইটা দেখতেও খুবই সুন্দর, বাট এইটার টেস্টও একদম টেস্টলেস ছিল। মানে আমরা খুবই।